গত 16ই ডিসেম্বর 2025 ইলেকশন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত draftlist পাবলিশ করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো সেটা দেখে নিয়েছেন। দেখুন, ড্রাফট রোলটা দেখে নেওয়াটা ভীষণ জরুরি, কারণ ড্রাফট রোলের মধ্যে কী কী তথ্য আছে সেগুলো যদি আপনি একবার চেক করে নেন, তাহলে একদিকে যেমন সব কিছু ঠিক থাকলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, আবার কোনো যদি ভুল থাকে সেটা সংশোধনের সুযোগও কিন্তু আপনার কাছে থেকে যাবে। এই যে ড্রাফট রোলটা পাবলিশ হয়েছে, এরপর কি হবে না, ইলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু নোটিশ পাঠানো হবে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি বা শুনছি যে প্রায় 30 লক্ষ ভোটার আছে ওয়েস্ট বেঙ্গলে যাদের কিন্তু নোটিশ পাঠানো হবে। এই ইলেকশন কমিশনের নোটিশ পাঠানো, তাদের কিভাবে রিপ্লাই দেবেন, কোথায় যাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আমি যাবতীয় সমস্ত তথ্য দিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। আর এই মুহূর্তে যে ভিডিওটা বানাচ্ছি, draftlist যারা এখনও পর্যন্ত ডাউনলোড করেননি তাদের জন্য শুধুমাত্র। তো আমি আপনাদের বারবার বলছি, আবারও বলছি, এই সংক্রান্ত অথেন্টিক নির্ভরযোগ্য ভিডিও পেতে অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন পরিবার, পরিজন, বন্ধু বান্ধবের মধ্যে, কারণ এর ফলে তারা কিন্তু একদিকে নিশ্চিন্ত থাকতে পারবেন এবং অনেক কিছু জানতে বা শিখতে পারবেন। তো চলুন draftlist কীভাবে ডাউনলোড করবেন একবার মনে করিয়ে দিই। দেখুন, draftlist ডাউনলোড করাটা খুবই সহজ, আমি খুব সংক্ষেপে দেখিয়ে দেবো। এর জন্য আপনাকে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার থেকে গুগলটাকে ওপেন করতে হবে। গুগলটাকে ওপেন করার পর আপনি যে সার্চ অপশান আছে এখানে গিয়ে লিখবেন ECI, election commission of India search করবেন। সার্চ করার পর প্রথম যে অপশানটা আসবে ভোটার সার্ভিস পোর্টাল, এই জায়গাটা দেখবেন ভোটার সার্ভিস পোর্টাল। ও দেখুন নিচেও একটা ভোটার সার্ভিস পোর্টাল আছে, এটা নয়, এটা ইলেকটোরাল সার্চ, মানে পার্টিকুলার একটা ভোটারের তথ্য কিন্তু এটা পাওয়া যাবে। কিন্তু এই যে ভোটার সার্ভিস পোর্টাল, যার নিচে আছে download e EPIC, sign up, voters ECI log in, এতগুলো অপশান, সেখানে ক্লিক করবেন। এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সেন্ট্রাল পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে ভোটারের সমস্ত কাজ, কারেকশন থেকে নতুন ভোটারের নাম এন্ট্রি থেকে শুরু করে সব কিছু হয়ে থাকে। এই যে eci, এই দেখুন এই পেজটা ওপেন হলো। ওপেন হয়ে যাওয়ার পর বিহারের যে কাজটা হয়েছে সেটা দেখাচ্ছে, ডান দিকে SIR এর যে তথ্যপত্র দেখাচ্ছে। হ্যাঁ, বলে রাখি, এখানে কোনো রকম লগ ইন করার বা সাইন আপ করার কিন্তু দরকার নেই। এবার কি করবেন, আপনি একটু নিচের দিকে যাবেন, ই এপিক ডাউনলোডে কিছু করার দরকার নেই, ডাউনলোড ইলেকটোরাল রোল, এই যে ইলেকটোরাল রোল যে অপশানটা আছে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করার পর কি হবে না, আপনার দেখুন ইলেকটোরাল রোল যে অপশানটা চলে আসবে, সিলেক্ট স্টেট, আপনি যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা অবশ্যই আপনি ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইয়ার অফ রিভিশন দেখুন অটোমেটিক 2026, 2026 নিয়ে নিয়েছে। রোল টাইপ SIR automatic নিয়েছে, চেঞ্জ করা দরকার নেই। আপনি যে জেলার বাসিন্দা সেই জেলাটা সিলেক্ট করবেন। আমি জাস্ট ফর এক্সাম্পল বীরভূমটা সিলেক্ট করলাম। এবার দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি নাম্বার, মানে বিধানসভা ক্ষেত্রে যে নাম সেটা দেবেন। দেখুন এখানে বিধানসভা ক্ষেত্রের নামগুলো চলে আসবে। দেখুন 284 দুবরাজপুর, 285 সিউড়ি, 286 বোলপুর, এরকম করে প্রচুর নাম কিন্তু আসবে। আমি আপনাদের সুবিধার্থে একটা নিলাম 286 বোলপুর। এবার দেখুন তারপরে কি আছে না সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করার দরকার নেই, বেঙ্গলি অটোমেটিক আছে।
এবার দেখুন নিচে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা এখন দেবেন না। বোলপুর বিধানসভা কেন্দ্রের আন্ডারে যতগুলো বুথ আছে এই বুথের নামগুলো মানে পার্ট নাম্বার এবং পার্ট নেম চলে আসবে। এখান থেকে আপনার স্কুলের নাম মানে আপনি যেখানে ভোট দেন সেই কেন্দ্রের নামটাকে সিলেক্ট করবেন। এবং আপনি যদি এই 1 থেকে 10-এর মধ্যে প্রথম যে পেজটা আছে যদি না পান আপনার নাম মানে যেখানে ভোট দেন সেই কেন্দ্রের নাম, আপনি এটাকে ডান দিকে এটাকে নেক্সট করবেন। নেক্সট করলে দেখুন আরও অপশান চলে আসবে, আবার নেক্সট করবেন, আরও বাকি যে অপশানগুলো সব চলে আসবে। এবার ধরুন আমি বলছি যে আপনার হয়তো কোনো একটা স্কুল হয়তো গোড়াপাড়া প্রাথমিক বিদ্যালয় 24, আপনি হয়তো এখানকার এই কেন্দ্রে ভোট দেন বা এই স্কুলে ভোট দেন, আপনি এটাকে বাঁ দিকে এই যে বক্সটা আছে এখানে টিক দিলেন। টিক দেওয়ার পর কি করবেন, এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা কিন্তু কেয়ারফুলি ফিল আপ করবেন। আগে ক্যাপচা দেওয়া দরকার নেই, ক্যাপচা একটা টাইম থাকে, টাইম আউট হয়ে যেতে পারে, সেই জন্য আমি বলছি পরে দেবেন। কি করবেন না দেখুন স্মল লেটার লিখবেন GS2, তারপরে দেখুন স্মল, সব কিন্তু স্মল, THH THH, এটাকে সিলেক্ট করলেন। এবার দেখুন ডান দিকে আছে ডাউনলোড আর বাঁ দিকেও আছে ডাউনলোড। বাঁ দিকে ডাউনলোড অপশানে গেলে কিন্তু হবে না, সেখানে কিন্তু টোটাল বিধানসভা ভিত্তিক টোটাল লিস্ট ডাউনলোড হয়ে যাবে। ডান দিকে যে অপশানটা আছে এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা স্ট্যাটাস প্রোগ্রেস দেখাচ্ছে, উপরে নেটওয়ার্কের স্পিডটাকে ফলো করতে হবে। নেটওয়ার্কের যে স্পিডটা আছে সেটা কিন্তু বাড়বে, তার মানে অটোমেটিক ডাউনলোড হচ্ছে, ওটা কিন্তু দেখাবে। এবার আপনি কি করবেন, আপনার যদি ওপর থেকে কোনো রকম নোটিফিকেশান আছে যে হ্যাঁ আপনার ডাউনলোড হয়ে গেছে তো খুব ভালো কথা, যদি না আসে আপনি এই জাস্ট তিনটে অপশানে ক্লিক করবেন। তিনটে অপশানে ক্লিক করার পর দেখুন কি হবে না, এখানে যে ডাউনলোডস যে অপশান মানে টোটাল যে ডাউনলোডগুলো করা আছে সেগুলো কিন্তু দেখাবে। এবার সেগুলো দেখানোর পর আপনি এখান থেকে কি করবেন না, এখান থেকে জাস্ট দেখুন এখানে যে পেজগুলো ডাউনলোড হয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক উঠে গেছে এবং সেই পেজটাকে এটাকে কিন্তু দেখে নেবেন। দেখুন এখানে কিন্তু আপনার যেটা ডাউনলোড করলেন সেটা কিন্তু এই যে ভোটার লিস্টটা মানে ড্রাফট ভোটার লিস্টটা কিন্তু চলে এলো। দেখুন পরিষ্কার দেখতে পাচ্ছেন ড্রাফট ভোটার লিস্টটা চলে এলো। এখান থেকে আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধব বা পরিজনের নামটাকে কিন্তু সার্চ করবেন, ভালো করে দেখবেন, ভালো করে দেখে নিয়ে আপনি কিন্তু নামের স্পেলিং, বানান, বয়স থেকে শুরু করে যাবতীয় তথ্য সব চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনি আপনার যে বিএলও আছে বিএলওর সাথে যোগাযোগ করবেন, তাকে বলবেন এবং তারপরে কারেকশনের ব্যবস্থা করবেন। যদি কিছু অসুবিধা হয় আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো এবং আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু গুগল ক্রোম থেকে বা গুগল থেকে আপনার মোবাইল থেকে খুব সহজেই ড্রাফট রোল ডাউনলোড করতে পারবেন, পাঠাতে পারবেন, চেক করতে পারবেন। তো এইভাবে আপনি অবশ্যই যারা এখনও করেননি করে নিন, চেক করে নিন এবং অবশ্যই দেখুন যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে বিএলওর সাথে যোগাযোগ করে নিন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে থাকুন। আবার আমি বলছি, নোটিফিকেশান সংক্রান্ত ভিডিও এবং গুরুত্বপূর্ণ সমস্ত ভিডিও কিন্তু নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।